বন্ধুরা, রয়্যাল প্যালেস অফ কম্বোডিয়াতে যাবো, হাঁটা শুরু করছি। হাঁটতে আসি তো হাঁটতে আসি, ভাবলাম আপনাদেরকে ভিডিও করে দেখাই। আজকে কম্বোডিয়ার ওয়েদার খুব সুন্দর। কালকে তো বৃষ্টি পড়ছে, কালকে আজকে মনে হয় বৃষ্টি হবে না, আকাশ একবারে ঝকঝকা তকতকা। দেখেন অবস্থা। এইটা একটা ইউনিভার্সিটি কি ম্যানেজমেন্ট ইউনিভার্সিটি, আমি নামটা পড়তেও পারলাম না তাড়াতাড়ি। এই পাশে এটা মানে বিল্ডিংটা কি ওদের সাথে এটা জানি না, ওই যে ওইটা ইউনিভার্সিটির গেট ঢোকার। যাই হোক, কত দূর যাওয়া যায়। কম্বোডিয়ায় একটাই ভয় লাগে, কম্বোডিয়ায় প্রচুর স্ক্যামার। কালকেও বলছি কম্বোডিয়ায় প্রচুর স্ক্যামার, এই জন্য কম্বোডিয়ায় কেউ যদি হাসিও দেয়, হাসি দেখলেও ভয় লাগে। ওই যে সামনে একটা মহিলা আছে, হাসি দিতেছে, যাওয়া যাবে না, পাঁচ মিনিট পরেই বাইর হই, ঠিক আছে। তবে আমি যে ডাউন টাউনে থাকি এটা হলো হান্ড্রেড পার্সেন্ট শিওর, কারণ ডাউন টাউনে থাকি দেখেই মানে ওই সাইডের রাস্তাঘাট আর বিল্ডিংগুলো, এই জায়গায় বিল্ডিংগুলো দেখেন খুবই রাস্তাঘাট খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। এই জন্য আমি আমার হোটেলে ডাউনে হয়ে গেছে এবার। এটা একটা হোটেলের ই ভালো হোটেল মনে হয়, রাফেলস হোটেল লে রয়্যাল। যাই হোক, হাঁটতে থাকি, সামনে চলে গেছে। এটা কি গাছ নামটাই তো ভুলে গেছি, কাঠগোলাপ না মনে হয়, আর নামটা যদি জানে না কাঠগোলাপই তো মনে হয়, ভুল হইলে সরি। হাঁটতে থাকি হাঁটতে থাকি, কি ব্যাপার আইসা পড়ছি নাকি? যাই হোক বন্ধুরা, এটা হলো বিশাল একটা রাস্তা। আরে বাবা রে বাবা, বেশ বড় তো, ওই দিক থেকে বোঝা যায় না যে এই সাইড খুব, মানে আমি মেইন সিটিতে ছিলাম, মেইন সিটির পাশে আছি তো, এই জন্য এরকম একটা বোঝা যায় না, ঠিক আছে। আবারও বলি সবাই রে, কম্বোডিয়ায় আসলে স্ক্যামার থেকে সাবধান, প্রচুর প্রচুর স্ক্যামার এই জায়গায়, অভাব নাই। সবচেয়ে বেশি স্ক্যামিং মনে হয় এই জায়গায় হয়। ওই যে আবার কে মহিলা আবার তাকাইতেছে কেন বারবার, আমার এদিকে হাঁটা স্লো করে দিচ্ছে। কিছু দূর হাঁটি, হাঁটার পরে আপনার ক্যামেরা বন্ধ করে দেবো, কারণ আমি আর আবার গুগল ম্যাপ অন করতে হবে। গুগল ম্যাপ অন না করলে ওই রয়্যাল প্যালেস অফ ক্যাম্বোডিয়াতে যাইতে পারবো না। কি জানি বললো, ঠিক আছে, আমি না শোনার ভান করে চলে গেলাম, আমার বাম পাশে ছিল।
ভাই রে ভাই, কালকে ওইটা আমার কাছে নিজের কাছে কালকের দিনটা আমার কাছে খুব খারাপ। কালকে কিছু ঘটনা ঘটছে, ওটা আমি নিয়ে একটা ভিডিও করবো। কালকেই থেকে আমার কাছে কেমন জানি সেফ লাগতেছে না। আজকে আবার সকালে ভালো লাগতেছে, কিন্তু কালকে আমার কাছে খুবই অস্বস্তি লাগছে। রাত্রেবেলা অনেক কষ্টে ঘুমাইছি। যাই, আশেপাশে বেশ ভালো দোকান, ব্যাংক, অফিস পাড়া মনে হয় এইটা। যা হোক, ক্যামেরাটা অন করছিলাম সকালে, কিন্তু একটু আকাশটা খুব সুন্দর থাকে, ভিডিও আসে ভালো। তা ভাবলাম চান্সটা নিয়েই নি। এইটাও একটা ব্যাংক, এই যে কেএফসি, কেন্টাকি ফ্রাইড চিকেন। দিয়ে আসলাম রয়্যাল প্যালেস অফ ক্যাম্বোডিয়াতে। প্রথমে হাইডে আসতে চেয়েছিলাম গুগল ম্যাপে, কিন্তু গুগল ম্যাপে ঝামেলা করতেছে বারবার। আর অনেক সময় দেখা যায় কি গুগল ম্যাপের টাইমের চেয়ে ওই টাইম বেশি লাগে। আমি ভাবলাম আমরা টুকটুক নিয়ে নিই, টুকটুক নিয়ে তারপর এসে বললাম বেশি না, পাঁচ হাজার পাঁচ হাজার এটা কি বলে চার হাজার আটশো কি লাগছে, চার হাজার আটশো মানে কম্বোডিয়ান রিয়েল, মানে বাংলা টাকায় প্রায় আপনার কত টাকা, চার হাজার চার হাজার আটশো মানে এক ডলার সমান সমান আপনার মনে হয় চার হাজার রিয়াল, মানে একশো পঁচিশ তিরিশ টাকার মতো লাগছে। কালকে ওই যে ওই সাইডটা হলো মেকং রিভার। কালকে যে আমি আসছিলাম না, ওই ওই কোনা থেকে হাইটে আসলে এটা ছিল, কিন্তু কালকে তো আর বুঝতে পারি না যে এত পাশে আসলাম খাওয়া না। এখানেও আপনার কালকে দুপুরে লাঞ্চ করলাম, কিন্তু এত পাশে এটা যদি জানতাম তাহলে কালকে আমি দেখে যেতাম। চলেন সামনে একটু যাই। মোটামুটি ভালোই লোকজন আছে, তবে লোকাল ট্যুরিস্ট, সব লোকাল ট্যুরিস্ট। আর ভাই এদিকে তো পুরো মানে গাছ নাই, ভালো একটা রৌদ্র পড়তেছে গায়ের মধ্যে। এই সাইড থেকে কি যে অবস্থা।
এখানে ছবি তোলা যায় কিনা জানি না, ও ভিডিও তো করতেছি, তোমার সমস্যা নেই, তোমার ছবি তোলা যাইব, ঠিক আছে, ছবিও তুলবো। রয়্যাল প্যালেস অফ ক্যাম্বোডিয়ার, ক্যাম্বোডিয়ার রাজা রানী সম্পর্কে তো গুগলে পড়িও নাই, গুগল থেকে জানলে জানতে পারতাম। কিন্তু এটাও একটা আপনার নমপেনে একটা এই টুরিস্ট স্পট এটা। আর একটা আছে জেনোসাইড মিউজিয়াম, আর একটা আছে রয়্যাল কি বলে ন্যাশনাল মিউজিয়াম। ন্যাশনাল মিউজিয়ামের পাশ থেকে আসছি, কিন্তু ন্যাশনাল মিউজিয়ামে ঢোকা হয়নি। এক ন্যাশনাল মিউজিয়ামে দরকার কালকে গেলাম, কারণ কম্বোডিয়ার ইতিহাসে তো অনেক এই তাদের ছোটোবেলাতে আমরা বইতে পড়ছি, দেখছি। যাই হোক, কাজ করি, চার পাঁচটা ছবি তুলি, পরে আপনাদের দেখি ন্যাশনাল মিউজিয়ামে যদি আবার যাই, আজকে কালকে যাবো, কিন্তু আজকে যদি যাই মানে মনে যখন যা ইচ্ছা করে, বোঝেন না। এই আজকে সারাদিন মনে হচ্ছে শুয়ে থাকি, কিন্তু আবার ভাবলাম না, কষ্ট করে এসে ঘুরে আসি। আচ্ছা, রাখলাম আপাতত।